বাংলাদেশের ব্যাটসম্যানরা যে ভালো কন্ডিশনে নাই তা নানাভাবেই বোঝা যায়। ঘরের মাঠের কন্ডিশন কাজে লাগিয়ে আর কত নিজেদের মতো উইকেট বানিয়ে জয় তুলে নিবে টাইগাররা। বিশ্বমঞ্চে শুধু কাঁদতেই হয়, কাঁদিয়ে যান ক্রিকেটাররা। চলতি বছরের হিসেবে ধরা যাক, চ্যাম্পিয়ন্স ট্রফি, এরপর শ্রীলঙ্কা সিরিজ, তারপর Afghanistan series, white wash, West Indies series চলমান ঘরের মাঠে। দেশের বাইরে টাইগাররা একেবারে কাবু হয়ে যায়। একটা পরিসংখ্যান দিলেই পরিষ্কার হয়ে যাবে সব কিছু। বাংলাদেশ দল বিশ্ব ক্রিকেটের তলানিতে অবস্থান করছে ওয়ানডেতে রান রেটের দিক দিয়ে। সবার শীর্ষে আছে ইংল্যান্ড, তাদের ওডিআইতে রান তোলার গতি প্রায় সাতের কাছাকাছি, ছয় দশমিক পাঁচ আট। দ্বিতীয় স্থানে আছে ওয়েস্ট ইন্ডিজ, তাদের ছয়ের ওপরে ছয় দশমিক দুই নয়। তিন নম্বরে আছে অস্ট্রেলিয়া, ছয়ের উপরে তাদের রান তোলার গতি অব্যাহত আছে। দক্ষিণ আফ্রিকা ছয়, নিউজিল্যান্ড ছয়, ভারত ছয়ের কাছাকাছি করে ওয়ানডেতে রান রেট ঠিক রাখে। এছাড়া জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, পাকিস্তান সাড়ে পাঁচ রান রেটে রান তুলে থাকে। আফগানিস্তান দশ নম্বরে আছে, তারা পাঁচ দশমিক তিন এক রান রেট বজায় রেখেছে। সবচেয়ে তলানিতে বাংলাদেশ, রান রেটের দিক দিয়ে তারা আছে সবার চাইতে নিচে বারোতম স্থানে, পাঁচেরও কম রান রেট, চার দশমিক পাঁচ সাত এই রেটে রান তুলছে মিরাজ হৃদয়রা। এত স্লো খেলে কিভাবে ওয়ানডে ফরম্যাটের উন্নতি হবে? শ্রীলঙ্কাও বাংলাদেশের চেয়ে এক ধাপ এগিয়ে, তারা পাঁচ দশমিক দুই দুই এই রান রেটে ওডিআইতে ব্যাটিং করে। সেখানে বাংলাদেশ এগারোটা দলের নিচে বারো নম্বরে। ভাবা যায়, এই কারণেই বাংলাদেশ দল র্যাঙ্কিংয়ে পিছিয়ে যাচ্ছে। ওয়ানডেতে খেলে টেস্ট, টেস্টে খেলে টি টোয়েন্টি, আর টি টোয়েন্টিতে হঠাৎ করে সাফল্য পাচ্ছে, সেটাও নিমিষে মিলিয়ে যাবে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে ভালো ফলাফল না পেলে।